আমি আপডেট দেব ছোট্ট করে, সেটা হচ্ছে যে রাইট টু ওয়ার্ক চেকের ব্যাপারে একটি চেঞ্জ এসেছে, সেটার কিছু পরিবর্তন নিয়ে আমি আলোচনা করব। এটা মূলত তিনটা মূলত কি পরিবর্তন এসেছে। সাপ্লিমেন্টারি যে এমপ্লয়মেন্ট আছে সেই ক্ষেত্রে বলা হয়েছে যে এটা মূলত এখন থেকে যে ওয়ার্কার যে ওয়ার্কার্স যে কন্ট্রাকচুয়াল আওয়ার্স আছে এটির আউটসাইডে কিন্তু সাপ্লিমেন্টারি ওয়ার্ক করা যাবে। তার যে প্রাইমারি যে এমপ্লয়ার আছে তার বাইরে যেহেতু তারা সাপ্লিমেন্টারি ওয়ার্ক করতে পারবে, সেই ক্ষেত্রে তাদের এমপ্লয়মেন্টে যে ওয়ার্কার কন্ট্রাকচুয়াল আছে সেটার আউটসাইডে তারা মূলত এমপ্লয়মেন্ট নিতে পারবে। আর আগে যেটা ছিল সেটা ছিল হচ্ছে outside of normal working hours, যেটা মূলত আগে ছিল, কিন্তু এখন সেটা হচ্ছে ওয়ার্কার্স কন্ট্রাকচুয়াল আওয়ার্স এর বাইরে আউটসাইডে তারা মূলত সাপ্লিমেন্টারি যে জব সেটা এমপ্লয়মেন্ট তারা নিতে পারবে। সেকেন্ড যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে যে স্পন্সর তাদেরকে মূলত কন্ডাক্ট করতে হবে রাইট টু ওয়ার্ক চেক। এটা সব ধরনের ওয়ার্কারদের জন্যই তাদেরকে রাইট টু ওয়ার্ক চেক এটা করতে হবে, এবং ইনক্লুডিং যদি কেউ সেখানে সেলফ এমপ্লয়েড থেকে থাকে সেই সেলফ এমপ্লয়েডদের ক্ষেত্রে কিন্তু রাইট টু ওয়ার্ক চেক করতে হবে। অর এজেন্সি ওয়ার্কার যদি থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই স্পন্সরদেরকে এই তাদের right to work check check করতে হবে। এছাড়াও সব এমপ্লয়ারদেরকে এনকারেজ করা হচ্ছে ইনশিওর করার জন্য যে তারা যে চেক কন্ডাক্ট করবে সেটা মূলত by their contractors and labour providers, এবং কন্ট্রাক্টর এবং লেবার প্রোভাইডার আছে তাদেরকেও মূলত এই এই right to check right to work check তাদেরকে চেক করতে হবে। আরেকটি হচ্ছে জুন মাসে অলরেডি একটি পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে যে এমপ্লয়ার যারা আছে তাদেরকে মূলত যে এমপ্লয়মেন্ট চেকের করার ব্যাপারে যারা যেসব ইন্ডিভিজুয়াল হোল্ডিং করছে pre-settled status under E U settlement স্কিমে, তারা যদি যখন জব শুরু করবে, বিগিন করবে, তখনই তাদের রাইট টু চেক ওয়ার্ক এটা চেক করতে হবে। কিন্তু যখন পরবর্তীতে তারা তাদের জবটা কন্টিনিউ করবে, এই যতদিন তারা কন্টিনিউ করবে পরবর্তীতে তাদের আর রাইট টু চেক এইটা আর ভেরিফাইড করার প্রয়োজন নাই। তার মানে যেটা দাঁড়াচ্ছে, যারা ইউ সেটেলমেন্টের স্কিমে আন্ডারে যারা আছে, যারা প্রি সেটেল স্ট্যাটাস পেয়েছে, তারা শুরুতে এমপ্লয়মেন্ট শুরুতেই তাদের রাইট টু চেক করতে হবে। পরবর্তীতে আর কখনোই তাদের জন্য রাইট টু চেক চেক করার প্রয়োজন নাই। এইটা ছিল হচ্ছে আপনার রাইট টু চেক মূলত এই পরিবর্তনটি।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.